আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানবো এ মুহূর্ত পর্যন্ত হাতে আসা আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ সমূহ। শুরুতেই সংবাদ শিরোনাম। ইসরায়েলি স্থাপনায় আবার হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা। এবার জানিয়ে দিব সন্ত্রাসবাদের দায়ে ইরাকে ১১ জনের ফাঁসি কার্যকর। জানিয়ে দিব গাজায় ইসরায়েলি কার্যকলাপের তীব্র নিন্দা জানিয়েছেন মালালা ইউসুফ। এদিকে তদন্তের মুখে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির। এবার জানিয়ে দিব বাংলাদেশের উন্নতি দেখে এখন লজ্জিত হই বলছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দেব ফিলিস্তিনের পক্ষে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে ব্যাপক বিক্ষোভ, গ্রেপ্তার কয়েকশো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। স্থাপনায় আবারও হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের সামরিক স্থাপনায় নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। বুধবার হিজবুল্লাহর পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে এ দাবি করা হয়েছে। খবর ইরনা নিউজের। হিজবুল্লাহর বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনের উত্তরাঞ্চলে ইসরায়েলের দখল করা ভূখণ্ডে ইসরায়েলি স্থাপনা নিশানা করে বুধবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহর যোদ্ধারা। হিজবুল্লাহর দাবি, সকালের দিকে কাতিউশা ক্ষেপণাস্ত্র দিয়ে উত্তর ফিলিস্তিনের সোমেরা নামের একটি এলাকায় ইসরায়েলের সামরিক স্থাপনা নিশানা করে এ হামলা চালানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলার প্রতিবাদ এবং লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের হামলার পাল্টা জবাব দিতে এ হামলা করে হিজবুল্লাহ। হিজবুল্লাহ পৃথক এক বিবৃতিতে জানিয়েছে, দখলকৃত ফিলিস্তিনের আল্লাহ রাহিব নামে ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে বুধবার সকাল 10টার দিকে হামলা চালিয়েছেন হিজবুল্লাহ যোদ্ধারা। এদিকে ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, উত্তর ইসরায়েলের গালালির আবিবিম এলাকায় ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। ক্ষেপণাস্ত্রের আঘাতে সেখানে একটি ভবনে আগুন ধরে যায়। সন্ত্রাসবাদের দায়ে ইরাকে ১১ জনের ফাঁসি কার্যকর। ইরাকি কর্তৃপক্ষ এই সপ্তাহে সন্ত্রাসবাদের জন্য দোষী সাব্যস্ত ১১ জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে। বুধবার সুরক্ষা ও স্বাস্থ্য সূত্রে তথ্য জানিয়েছে। অধিকার গোষ্ঠী অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল স্বচ্ছতার উদ্বেগজনক অভাব থাকার ঘটনার নিন্দা জানিয়েছে। ইরাকি আইন অনুযায়ী সন্ত্রাসবাদ ও হত্যার অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড এবং মৃত্যুদণ্ডের ডিক্রিতে প্রেসিডেন্টের স্বাক্ষর থাকতে হয়। খবর অনুসারে দক্ষিণাঞ্চলীয় ধিকার প্রদেশের একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, বিচার মন্ত্রণালয়ের একটি দলের তত্ত্বাবধানে নাসিরিয়া শহরের একটি কারাগারে ইসলামিক স্টেটের ১১ সন্ত্রাসীকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। স্থানীয় একটি মেডিকেল সূত্র নিশ্চিত করেছে, স্বাস্থ্য বিভাগ মৃত্যুদণ্ডপ্রাপ্ত ১১ জনের মরদেহ গ্রহণ করেছে। সোমবার সন্ত্রাস বিরোধী আইনে তাদের ফাঁসি দেওয়া হয়েছে বলে জানিয়েছে সূত্রটি। ইসরায়েলি কার্যকলাপের তীব্র নিন্দা জানিয়েছেন মালালা।
গাজায় ইসরায়েলি হামলার শিকার ফিলিস্তিনদের প্রতি আবারও সমর্থন জানালেন শান্তিতে নোবেলজয়ী মালালা ইউসুফজাই। গাজায় ইসরায়েলি কার্যকলাপের তীব্র নিন্দা জানিয়ে মালালা বলেছেন, গাজায় যুদ্ধবিরতি জরুরি ও প্রয়োজনীয়, কারণ আমরা আর লাশ দেখতে চাই না, বিদ্যালয়ে বোমাবর্ষণ ও ক্ষুধার্ত শিশুদের দেখতে চাই না। বুধবার ২৪ এপ্রিল রাতে ইনস্টাগ্রামে শেয়ার করা পোস্টে গাজায় ইসরায়েলি কার্যকলাপের প্রতি এমনভাবে নিন্দা জানান তিনি। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনে এ সংবাদ প্রকাশিত হয়। পোস্টে মালালা বলেন, আমি এখানে বলতে চাই, গাজার মানুষের প্রতি আমার সমর্থন নিয়ে কোনো সংশয় নেই। ৬ মাসের বেশি সময় ধরে গাজায় ফিলিস্তিনি জনগণের উপর নিরলস নৃশংসতা দেখছি আমরা। এ সপ্তাহে গাজার নাসের ও আলশিফা হাসপাতালে আবিষ্কৃত গণকবর ফিলিস্তিনিদের সঙ্গে হওয়া বর্বরতার প্রমাণ। মালালা বলেন, আমি ইসরায়েল সরকারের আন্তর্জাতিক আইনের লঙ্ঘন ও যুদ্ধাপরাধের নিন্দা আগেও জানিয়েছি, ভবিষ্যতে জানাবো। এছাড়া গাজায় যুদ্ধবিরতি ও জরুরি মানবিক সহায়তা নিশ্চিত করতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানান তিনি। সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টনের সঙ্গে যুক্তরাষ্ট্রে ভোটাধিকার আন্দোলনের উপর একটি ব্রডওয়ে মিউজিক্যাল প্রোগ্রাম তৈরির খবর প্রকাশিত হওয়ার পর ব্যাপক সমালোচনার মুখে পড়েন মালালা। এমনকি ফিলিস্তিনের প্রতি সমর্থন নিয়ে নিজ দেশ পাকিস্তানে তার বিরুদ্ধে বিতর্ক ছড়িয়ে পড়ে। হিলারি যেহেতু ইসরায়েলপন্থী হিসেবে পরিচিত, তাই বিতর্ক ছড়ায় মালালা ও ফিলিস্তিনের প্রতি তার সমর্থন থেকে সরে এসেছেন। মানবাধিকার কর্মী হিসাবে তার গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে পড়ে, কারণ ব্রডওয়ের ওই গীতিনাট্য সহপ্রযোজনা করেছেন মালালা ও হিলারি। এমন বিতর্কের মুখে অবশেষে বাধ্য হয়েই নিজের অবস্থান স্পষ্ট করেন মালালা। তদখে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির দুই ছেলে মিরজান ও মোকজানির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তদন্তের মুখে পড়েছেন মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ। এ তথ্য জানিয়েছেন দেশটির দুর্নীতি দমন কমিশনের প্রধান আজম বাকি। স্থানীয় সময় বৃহস্পতিবার ২৫ এপ্রিল কুয়ালালামপুরে এক ব্রিফিংয়ে প্রধান কমিশনার আজম বাকি জানান, মাহাথির মোহাম্মদের দুই ছেলেকে অফশোর আর্থিক ও ব্যবসায়িক রেকর্ড নিয়ে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৯-এর ৩৬ ধারা অনুযায়ী নোটিশে উল্লেখিত সময়ের মধ্যে তাদের সম্পদের হিসাব দেওয়ার নোটিশ দেওয়া হয়েছে। মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের দীর্ঘদিনের শত্রু ৯৮ বছর বয়সী প্রবীণ নেতা মাহাথির সহ প্রভাবশালী রাজনৈতিক নেতাদের দুর্নীতির বিরুদ্ধে সরকারের কঠোর অবস্থানের মধ্যে এই তদন্ত শুরু হলো। সংশ্লিষ্টরা বলছেন, উচ্চ পর্যায়ের দুর্নীতি মোকাবেলায় সরকারের প্রচেষ্টার অংশ হিসেবে এই তদন্ত করা হচ্ছে। এদিকে মাহাথিরের কার্যালয় থেকে এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। মালয়েশিয়ার সাবেক এই প্রধানমন্ত্রী এর আগে তার ছেলেদের বিরুদ্ধে তদন্তকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে বর্ণনা করেছিলেন। ১৯৮১ সাল থেকে দুই দফায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করা মাহাথির কয়েক দশক ধরে দেশটির রাজনীতিতে আধিপত্য বিস্তারকারী তার এক সময়ের অনুসারী আনোয়ার ইব্রাহিমের সাথে প্রতিদ্বন্দ্বিতায় জড়িয়ে পড়েছেন। ২০ বছরেরও বেশি সময় বিরোধী নেতা হিসেবে দায়িত্ব পালনের পর ২০২২ সালে প্রধানমন্ত্রী হন আনোয়ার ইব্রাহিম। এরপরই দুর্নীতির বিরুদ্ধে লড়াই ও দেশের অর্থনৈতিক অগ্রগতির মনোনিবেশ করার অঙ্গীকার করেন তিনি। কিন্তু তার জোটের সঙ্গে ঘনিষ্ঠ ব্যক্তিদের দুর্নীতির ধারাবাহিক মামলা প্রত্যাহারের পর সংস্কারের প্রতিশ্রুতি নিয়ে প্রশ্নের মুখে পড়েছেন আনোয়ার। বারবার দাবি করেছেন আদালতের মামলায় হস্তক্ষেপ করেন না তিনি।
বাংলা উন্নতি দেখে এখন লজ্জিত হই, বলছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। স্বাধীনতার আগে বাংলাদেশ ছিল পাকিস্তানের অংশ। পূর্ব পাকিস্তান নামে এই জনপদের তখন বোঝা মনে করত তৎকালীন শাসক গোষ্ঠী। সময়ের পরিক্রমায় সেই বোঝার জনপদ এখন উন্নতির নানান সূচকে ছাড়িয়ে গেছে পাকিস্তানকে। বাংলাদেশের এই অভূতপূর্ব অগ্রগতিতে লজ্জা পান বলে জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। সেদেশের ব্যবসায়ী নেতাদের সঙ্গে বুধবার ২৪ এপ্রিল এক মত বিনিময় সভায় একথা জানান তিনি। খবর ডন অনলাইনের। ১৯৪৭ সালে উপমহাদেশ ভাগ হওয়ার পর বাঙালিদের এ ভূখণ্ড পাকিস্তানের একটি অংশ হয়ে শাসিত হতে থাকে, কিন্তু সবকিছুতে এই জনপদের মানুষের উপর ছিল বৈষম্য। পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক ও সামাজিক বৈষম্যের বিরুদ্ধে একসময় মুক্তির সংগ্রাম শুরু হয়, যার ধারাবাহিকতায় ১৯৭১ সালে হয় স্বাধীনতা যুদ্ধ। দীর্ঘ ৯ মাস যুদ্ধ শেষে বিশ্ব মানচিত্রে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের অভ্যুদয় ঘটে। স্বাধীনতার ৫৩ বছরে অর্থনীতির বিভিন্ন সূচকে পাকিস্তানের চেয়ে যোজন যোজন এগিয়ে গেছে বাংলাদেশ। মুক্তিযুদ্ধের আগের সময়ের প্রসঙ্গ টেনে শেহবাজ শরীফ বলেন, আমি তখন অনেক তরুণ ছিলাম। তখন আমাদের বলা হতো ওই অঞ্চল অর্থাৎ বাংলাদেশ আমাদের জন্য বোঝা। আজ আপনারা জানেন সেই বোঝা কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে অর্থনৈতিক প্রবৃদ্ধিতে। তাদের দিকে তাকালে আমি এখন লজ্জিত হই। অনুষ্ঠানে শেহবাজ শরীফ পাকিস্তানের অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য সেদেশের ব্যবসায়ীদের রপ্তানি বৃদ্ধি সহ বিভিন্ন পরামর্শ দেন। তিনি ভারতের সঙ্গে বাণিজ্যের বিষয়েও কথা বলেন। এছাড়া দেশে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য পিটিআই প্রধান ইমরান খানের প্রতি তার নমনীয় দৃষ্টিভঙ্গিও প্রকাশ করেন শেহবাজ। গত ফেব্রুয়ারিতে পাকিস্তানে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে জিতে প্রধানমন্ত্রী হন সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের ভাই শেহবাজ। কিন্তু কিছু বছর ধরে পাকিস্তানের অর্থনীতি ধুঁকছে। মূল্যস্ফীতি, দারিদ্র্য বৃদ্ধি, দুর্নীতি সহ নানা সংকটের মধ্যে প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন শেহবাজ শরীফ। পক্ষে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে ব্যাপক বিক্ষোভ, গ্রেপ্তার কয়েকশো। গাজা যুদ্ধের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাসে বিক্ষোভ তীব্র আকার ধারণ করায় পুলিশ যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থান থেকে শত শত বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে। বোস্টনের পুলিশ বিবিসিকে মার্কিন অংশীদার সিবিএস নিউজকে জানিয়েছে, এমারসন কলেজ থেকে ১০৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে লস অ্যাঞ্জেলসের ইউনিভার্সিটি অব সাউদার্ন ক্যালিফোর্নিয়ার ৯৩ জনকে অনধিকার প্রবেশের অভিযোগে আটক করা হয়। অস্টিনের টেক্সাস বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভকারী ও পুলিশের মধ্যে সংঘর্ষ হয়, সেখান থেকেও ৩৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে ক্রমবর্ধমান সংখ্যক শিক্ষার্থী ক্লাস থেকে বেরিয়ে যাচ্ছে। বোস্টন পুলিশ সিবিএসকে জানিয়েছে, ওই শহরে অভিযানে ৩ পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন, তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। তবে কোনো বিক্ষোভকারী হতাহত হয়নি। এমারসন কলেজ এখনও গ্রেপ্তারের বিষয়ে কোনো মন্তব্য করেনি। এর আগে এক বিবৃতিতে তারা বলেছিল যে তারা শান্তিপূর্ণ বিক্ষোভের অধিকারকে সমর্থন করে এবং কর্মীদের আইন মেনে চলার আহ্বান জানায়। টেক্সাস বিশ্ববিদ্যালয়ের বিশৃঙ্খল দৃশ্য। অস্টিনের টেক্সাস বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে শত শত স্থানীয় ও রাজ্য পুলিশ ঘোড়ার পিঠে চড়ে লাঠি হাতে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার সময় বিশৃঙ্খল দৃশ্য দেখা যায়। গভর্নর গ্রেগ অ্যাবট বিক্ষোভকারীদের ক্যাম্পাসে মিছিল ঠেকাতে ন্যাশনাল গার্ড মোতায়েন করেন। ৩৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ফক্স নিউজ 7 অস্টিনের এক ফটোগ্রাফারকে দাঙ্গা পুলিশ ঘিরে রাখার সময় তার ক্যামেরা নিয়ে মাটিতে পড়ে যেতে দেখা যায়। পরে মার্কিন সংবাদ মাধ্যমটি নিশ্চিত করে যে ক্যামেরাম্যানকে গ্রেপ্তার করা হয়েছে। দাঙ্গা পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দিলেও প্রায় ৩০০ বিক্ষোভকারী পুনরায় সংগঠিত হয়ে ঘাসের উপর বসে ফ্রি প্যালেস্টাইন বলে স্লোগান দেয়।